নমস্কার ভিউয়ার্স, আমি ড্যানি আর আমার Net Guide ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমি তোমাদের দেখাবো SSC র নতুন ওয়েবসাইট থেকে কোনো এক্সামের অ্যাডমিট তোমরা কিভাবে ডাউনলোড করবে। তাহলে প্রথমে গুগলে এসে সার্চ করো SSC. SSC সার্চ করলে দেখো SSC যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা এখানে তোমার সামনে চলে এসেছে, S S C dot gov dot in. এটা কিন্তু এখন নতুন ওয়েবসাইট। এখানে আসার পর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লগ ইন অর রেজিস্টার, এই অপশানে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলেই তোমার যে ইউজার নেম অর্থাৎ রেজিস্ট্রেশনের সময় তোমার যে রেজিস্ট্রেশন নাম্বারটা তৈরি হয়েছিল সেটা এখানে দিতে হবে, আর তখন যেটা পাসওয়ার্ড দিয়েছিলে সেটা এখানে টাইপ করতে হবে। তারপরে ক্যাপচা কোডটা দেখে দেখে এখানে টাইপ করে দিতে হবে। তারপরে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলেই তুমি তোমার ড্যাশবোর্ডে চলে আসবে। ড্যাশবোর্ডে আসার পর তোমাকে যেটা করতে হবে, এই যে সিটি অ্যান্ড স্টেনো দু হাজার চব্বিশ অ্যাডমিশন ক্লার্কশিপ নন সিটি লাইভ, এই অপশানটায় আসতে হবে। এখানে আসার পর তুমি কোন এক্সামের অ্যাডমিট নিতে চাইছো সেটা এখানে সিলেক্ট করতে হবে। আমি এখানে গ্রুপ সি এবং ডি যেটা আছে সেটার এক্সামিনেশন দেখতে চাইছি, সুতরাং এখানে আমি ক্লিক করলাম। তারপরে কোন ইয়ারে এক্সাম, আমি এটা দু হাজার চব্বিশের এক্সাম দেখছি, সুতরাং চব্বিশ সিলেক্ট করলাম। তারপরে চেক স্ট্যাটাস, চেক স্ট্যাটাসে ক্লিক করলেই দেখো এখানে তোমার নাম চলে এসেছে, ডিটেলস চলে এসেছে, আর নিচে এই যে ডাউনলোড অ্যাডমিশন সার্টিফিকেট, অর্থাৎ এটাই তোমার অ্যাডমিট। এটাতে ক্লিক করো। এটা ক্লিক করলে দেখো তোমার যে পিডিএফ অ্যাডমিটটা, চারটে পেজের অ্যাডমিট, সেটা এখানে তোমার চলে আসবে। এখান থেকে তোমরা অ্যাডমিটটা ডাউনলোড বা প্রিন্ট করে নিতে পারো। তোমাদের অ্যাডমিট ডাউনলোড করতে গিয়ে যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্টে লিখো, আমি চেষ্টা করব তোমাদের সাহায্য করার। তোমরা তাহলে দেখলে কিভাবে SSC র কোনো এক্সামের অ্যাডমিট ডাউনলোড করতে হবে নতুন ওয়েবসাইট থেকে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।